বলতে গিয়া তাও ভুলি না, গান বাজে দুই কানে, মন আমার পাগলা রকেট।
গতকাল মুক্তি পেয়েছে বরবাদের আইটেম সং চাঁদ মামা।
আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
মুক্তির পর থেকে এখন পর্যন্ত এই গানকে কেন্দ্র করে কলকাতা, বাংলাদেশ দুই দেশের দর্শকদের মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে।
আগুন লাগে তাও রে না, তোমারে উড়তে দেখা ব্যথা লাগে এই প্রাণে।
কলকাতার দর্শক তো বলেই দিয়েছে এটা বাংলাদেশের সিনেমার গান হতেই পারে না। চোখ বুজে এই গানটির কোরিওগ্রাফি দেখলে মনেই হবে এটা কোনো একটা সাউথ ইন্ডাস্ট্রির গান। অন্যদিকে চাঁদ মামা শিরোনামের গানটি নতুন রেকর্ড গড়েছে। মুক্তির ছয় ঘন্টার মধ্যেই এই গানটি মিলিয়ন ভিউ অতিক্রম করেছে।
ভালোবাসা গালি মারি কার নিষেধ বারণে।
বর্তমানে রিপোর্ট অনুযায়ী এই গানটির ইউটিউব ট্রেন্ডিংয়ের এক নম্বরে চলে আসছে। শাকিব খানের প্রত্যেকটি গান মানেই ইউটিউবের ট্রেন্ডিং কাঁপানো।
বাড়ি গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে।
সেই ধারাবাহিকতায় আবারও শাকিব খানের চাঁদ মামা শিরোনামের গানটি। ভিডিওটি যেই মুহূর্তে আপনারা দেখছেন সেই মুহূর্তে চাঁদ মামা শিরোনামের গানটির ভিউ হচ্ছে প্রায় টু মিলিয়ন।
আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
তার মানে দর্শক ডিমান্ড, দর্শক চাহিদা এবং সময় উপযোগী গান হয়েছে এই চাঁদ মামা।
কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
আসন্ন ঈদের মাত্রা তুরুফের তাস হচ্ছে শাকিব খানের এই চাঁদ মামা গানটি।
কাকেরি ঘর কোকিল বাসা বাঁধে ভুল দোষে।
ভিন্ন স্টেপের কোরিওগ্রাফি দর্শকদের চোখের মধ্যে প্রশান্তি নিয়ে আসছে। এছাড়াও গানের প্রত্যেকটি কথা মানুষদের ক্যাচি মনে হয়েছে, যা সহজেই গ্রহণ করতে সুবিধা হয়েছে।